আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ ছুটির দিন। সকালবেলা আমার ছোট বোন ফোন দিয়ে বলতেছে, বুবু আমরা তো সবাই ময়মনসিংহে আছি, বিকেলে সবাই যাচ্ছি জয়নুল আবেদিন পার্কে ঘুরতে, তোমাকে welcome, চলে আসো। আমার দুই ছেলেতে এই কথা শুনে লাফ দিয়ে উঠল। কি আর করা যাচ্ছে, সবার সাথে যোগ দিতে। আমাদের সঙ্গেই থাকুন। সবাই ফটো তুলতে ব্যস্ত আছে।
সূর্যের আলো এটা।
এই আদিয়ান, আদিয়ান কি সুন্দর লাগতেছে।
সবাই মিলে খাবার খেতে যাচ্ছি। চলে আসলাম খাবার খেতে, আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা বসো, এদিকে তাকাও রাজ, একটু মাথা সরাও, ওইটা তো চায় না।
খাবার শেষে এবার খেলাধুলা।
এত চুপচাপ কে? হ্যাঁ
হ্যাঁ, কোনো জায়গায় গেলে একটু।
হামিদ কি পরেই নাকি?
দেখছো রাফিদের কোনো ইয়ে আছে? এই যে মেয়ে ভয় পায়, এই মেয়ে ভয় পায়।
রাফে দেখলে বসতে দাও, আগে বসতে দাও। এই যে জামা তো শেষ করে ফেলছস।
খেলা শেষে আবার আমরা চলে গেলাম একটু ঘোরাঘুরিতে।
পয়রা যাবা দেখে, পয়রা যাবা। আচ্ছা বেলুন পরে কিনবা। যাও ওই যে ওদিকে বেলুন, ওই পাশে বেলুন, যাও বেলুন যাও, ওই যেখানে যাও।
সন্ধ্যা নেমে আসছে, তো এখন ফেরার পালা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।